ঠিক আছে, দেখো লবণ আর কি একটি দুই প্রকার হতে পারে, একটা দ্রবণীয় লবণ আর একটা হচ্ছে স্বল্প দ্রবণীয় লবণ। একটা হাইলি সলিউবল লবণ আর একটা হচ্ছে স্বল্প দ্রবণীয় লবণ। হাইলি সলিউবল লবণগুলো সাধারণত কোনগুলো হয়? নাইট্রেট, নাইট্রেটের লবণ হচ্ছে হাইলি সলিউবল, ক্লোরাইডের লবণ হচ্ছে হাইলি সলিউবল, এখানে কিছু ব্যতিক্রম আছে। সালফেটের লবণ হচ্ছে হাইলি সলিউবল। এই যে এখানে দেখতে পাচ্ছ নিচে যে বাইকার্বনেট, এদের লবণও হাইলি সলিউবল হয়, ঠিক আছে, পানিতে খুবই বেশিভাবে দ্রবীভূত হবে। তো এটা কীভাবে মনে রাখতে পারো? এটা এইভাবে মনে রাখতে পারো, তো এটা তুমি চাইলে এইভাবে মনে রাখতে পারো যে নীলা নামে একটা মেয়ে আছে, সেই মেয়েটার আর কি কষা হয়। দেখো নীলা নামে একটা মেয়ে আছে, নীলা, নীলা নামে একটা মেয়ে আছে, তার কি হয়? কষা হয়, কষা মানে কষা পায়খানা। তার মানে তার আর কি সবসময় নীলা নামে মেয়েটার সবসময় কষা হয় এবং সেটা হলদে কালার হয়। ঠিক আছে, নীলা নামে মেয়ের কষা হয়, সেটা হলদে কালার হয়। তাহলে নীলাতে কি হচ্ছে? নীলাতে হচ্ছে যে নাইট্রেট আর ক্লোরিন আয়ন, তাই না? নীলা মেয়ের কি হয়? কষা হচ্ছে, কষা মানে সালফেট, এবং সেটা হলুদ কালার, বাইকার্বনেট HCO3। তাহলে আবার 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 তো আপনি দ্রবণীয় লবণ বা হাইলি সলিউবল লবণগুলো কীভাবে মনে রাখবো? এভাবে এই গল্পদের মনে রাখবো যে নীলা নামে একটা মেয়ে আছে, তার আর কি কষা হয় এবং কষার কালারটা হলুদ। তো নীলা, নিতে হচ্ছে নাইট্রেট আয়ন, নীলা, নীলা নামে একটা মেয়ে আছে, তার কিনা কষা হয়, নীলা, তাই না? নীলা, তার কি হয়? কষা হয়। এই নীলা নামে নিতে হচ্ছে নাইট্রেট, আর কষাতে কতে হচ্ছে ক্লোরিন, ঠিক আছে, কতে ক্লোরিন আর সতে সালফেট, ঠিক আছে, ক্লোরিন আর সালফেট, কষা হয় নীলার আর কি কষা হয় এবং সেটা হলদে কালার। তো তারা কি, তারা আবার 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 তো নীলা নামের মেয়েটার কি হয়? কষা হয়, নীলা নাইট্রেট, কষা ক্লোরিন, আর দন্তের সতে সালফেট আয়ন, আর সেই কষার রংটা হলুদ, বাইকার্বনেট এইচ আছে। বাট এখানে কিছু ব্যতিক্রম আছে আর কি। ব্যতিক্রমগুলো কি কি সেটা দেখি। যেমন silver chloride, lead chloride, mercury chloride, এটা হচ্ছে আবার ইনসলিউবল, মানে এরা আর কি তোমার মানে সলিউবল হবে না, দ্রবণীয় হবে না। তারপরে সালফেটের মধ্যে আছে আর ধরো silver sulphate, calcium sulphate, strontium sulphate, barium sulphate, lead sulphate, mercury sulphate, এরা আর কি একটু ইনসলিউবল, ঠিক আছে, এরা আর কি সলিউবল হবে না। তাছাড়া এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে sodium ion, potassium ion, ammonium ion, sodium সোপো সোপো, sodium ion potassium আয়নের লবণগুলো আর কি মানে অধিক দ্রবণীয় হয়, অধিক দ্রবণীয় লবণ, এটা খুবই ইম্পর্টেন্ট। সোডিয়াম, পটাশিয়াম এবং অ্যামোনিয়াম আয়নের লবণ অধিক দ্রবণীয় হয়, দ্রাব্যতা হাই।
তাহলে নীল আর মেয়েটে কষা হয়, কষাতে ক্লোরিন আয়ন আসলে দ্রবণীয়, বাট ব্যতিক্রম হচ্ছে silver chloride, silver chloride, lead chloride, mercury chloride. Silver chloride, lead chloride, mercury chloride এরা আর কি দ্রবীভূত হবে না। ক্লোরিন সাধারণত দ্রবীভূত হয়, কারণ নীলামের কষা হয় সেটা হলুদ, বাট ক্লোরিন আর কি সাধারণত তোমার এই তিনটা যৌগ থাকে ব্যতিক্রম, সেগুলো আর কি মানে এরা সলিউবল হবে না। একটা হচ্ছে সিলভার ক্লোরাইড, তারপর লেড ক্লোরাইড, আর একটা হচ্ছে mercury chloride. Silver chloride, lead chloride, mercury chloride আর কি দ্রবণীয় হবে না। ওকে, ইনসলিউবল। ইনসলিউবল মানে আর কি খুব কম পরিমাণে আর কি দ্রবীভূত হবে, এই আর কি। আর সালফেটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অনেক আছে, তার মানে সিলভারটা একটু মনে রাখবা, সিলভার দুই ক্ষেত্রে আর কি, সিলভার ক্লোরাইড থাকলেও অদ্রবণীয়, সিলভার সালফেটও থাকলেও আর কি অদ্রবণীয়। আর গ্রুপ 2 এর মৌলগুলো বিশেষ করে যে calcium sulphate, strontium sulphate, barium sulphate, তারপরে লেড সালফেট মনে রাখো, তারপর আর কি মার্কারি সালফেট, ঠিক আছে। তাহলে ক্লোরিনের মধ্যে আবার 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 ক্লাসের পরে ক্লাসে ক্লোরিনের মধ্যে কী কী মনে রাখবো? ক্লোরিনের মধ্যে মনে রাখবো silver chloride, lead chloride, mercury chloride. Chlorine তো সাধারণত দ্রবণীয়, কারণ নীলের কষা হয় এবং হলুদ, কিন্তু ক্লোরিন সাধারণত দ্রবণীয় হলেও এই সিলভার ক্লোরাইড, লেড ক্লোরাইড আর মার্কারি ক্লোরাইডগুলো হচ্ছে অদ্রবণীয়, ঠিক আছে, অদ্রবণীয়। Silver chloride, lead chloride, mercury chloride. আর সালফেটের মধ্যে সালফেটও তো দ্রবণীয়, বাট এখানে আর কি ব্যতিক্রম কি আসে? Silver sulphate, calcium sulphate, barium sulphate, strontium sulphate, ঠিক আছে, তারপর লেড সালফেট, মার্কারি সালফেট, এগুলো আর কি ইনসলিউবল বা অদ্রবণীয়। আর sodium ion, potassium ion, ammonium আয়নের লবণ সবসময় দ্রবণীয় বা সলিউবল হবে। বাইকার্বনেট তো হলুদ, সো সে তো সলিউবল হবেই আর কি। আর তাহলে জাস্ট একটা যদি মনে রাখো যে দ্রবণীয় লবণের পার্টটা, তাহলে এটা আর মনে রাখা লাগতেছে না। অদ্রবণীয় লবণের মধ্যে পড়তেছে কার্বনেট, সালফাইড, হাইড্রোক্সিল, তো এটা আর কি মনে রাখা লাগবে না, তুমি জাস্ট সলিউবলটা মনে রাখবা, দেন এগুলো পারবা। যে কার্বনেট আয়নের লবণ আর কি তোমার বেশিরভাগ আর কি তোমার এই ইনসলিউবল বা অদ্রবণীয় হয়, বা লেস সলিউবল মানে খুব কম পরিমাণে আর কি দ্রবীভূত হয়। সালফাইড আয়নটাও আর কি কম পরিমাণে দ্রবীভূত হয়, মানে বাদ বাকি এগুলো ছাড়া, তাই না? নীল আর কষা হয়, তো কষা ক্লোরিন গেছে, সালফেট গেছে, বাইকার্বনেট গেছে, এগুলো ছাড়া এখানে কি বাদ বাকি কী থাকতেছে? কার্বনেট থাকতেছে, কার্বনেট তো আসেনি, এটা থাকতেছে, সালফাইড আয়ন থাকতেছে, সালফেট গেছে তাহলে সালফাইড আয়ন থাকবে, এখানে হাইড্রোক্সিল আয়ন থাকবে, তাহলে এগুলো হচ্ছে ইনসলিউবল। আশা রাখি এটা মনে থাকবে। তাহলে আমরা এই কোশ্চেনটা দেখি, আমরা কি দেখছিলাম যে কার্বনেটটা কি, এখানে কি কোশ্চেনটা পড়ো আগে, যে কোনটি পানিতে অদ্রবণীয়। অদ্রবণীয় মানে কি? ইনসলিউবল। ইনসলিউবল মানে কি? লেস সলিউবল বা খুব কম পরিমাণে সলিউবল হবে। আচ্ছা, আমরা দেখছিলাম যে নীলার কষা হয়। তো এই যে ক্লোরিনটা, এই যে ক্লোরিন, ক্লোরিনের মধ্যে রয়েছিল, ক্লোরিন কি সাধারণত আর কি তোমার কি বলতো দ্রবণীয়, তাই না? ক্লোরিন দ্রবণীয়, বাট অদ্রবণীয়গুলো কী কী ছিল? ক্লোরিনের অদ্রবণীয়গুলো ছিল সিলভার ক্লোরাইড, তারপরে আর কি লেড ক্লোরাইড, তারপর হচ্ছে মার্কারি ক্লোরাইড। ক্লোরিনের এগুলো হচ্ছে যে অদ্রবণীয়, বাদ বাকি সকল ক্লোরিনই হচ্ছে দ্রবণীয়, তার মানে এটা দ্রবণীয়। সালফেটের মধ্যে কি কি ছিল? সালফেটের মধ্যে সালফেট তো দ্রবণীয়, হ্যাঁ, বাট অদ্রবণীয় সালফেটগুলো কী কী ছিল? যেমন ধরো সিলভার সালফেট, তাই না? সিলভার সালফেট, তারপরে ধরো ক্যালসিয়াম সালফেট, তারপরে ধরো স্ট্রনশিয়াম সালফেট, তারপরে ধরো বেরিয়াম সালফেট, তারপরে ধরো এই লেড সালফেট, তাই না? লেড সালফেট। আচ্ছা, লেডের কিন্তু এখানে যোজনী 2 হচ্ছে, মানে লেডের 2+, লেড 2+, ফাইন। তারপর মার্কারি সালফেট, এগুলো হচ্ছে কি অদ্রবণীয়। এগুলো কি, এগুলো এগুলো সালফেট হচ্ছে অদ্রবণীয়, বাট বাদ বাকি সকল সালফেট, ক্লোরিন, নাইট্রেট, বাইকার্বনেট হচ্ছে দ্রবণীয়। তাহলে আয়রন সালফেট কি এদের মধ্যে আছে? অদ্রবণীয়ের মধ্যে নেই, তার মানে এটাও দ্রবণীয়। এবং সোডিয়াম কার্বনেট কি হচ্ছে? আমি বলছিলাম যে তোমার এই কার্বনেট অদ্রবণীয়, বাট সোডিয়ামযুক্ত সকল লবণ বা যে কিছুই হোক এটাও দ্রবণীয়। ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে যে চুনা পাথরের সংকেত, এবং কার্বনের যুক্ত আয়ন তুমি জানো যে এটা সাধারণত অদ্রবণীয় হয়, তো সেটা অদ্রবণীয়, ঠিক আছে। Thank you.